সারা রাত অনুষ্ঠান দেখার পরে আর পাঁচটা দিনের মতো আজকেও কিন্তু একদম স্বাভাবিকভাবেই দিনটা শুরু করেছিলাম। রোজকার মতোই আর কি, সকালে উঠে সকালের যে সমস্ত কাজ বাজ থাকে সেগুলো করে, মাম্পি যাবে পড়তে, তো ওই জন্য কিন্তু সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে চা করে নিয়েছি আর দুজনে মিলে চা খেয়েছিলাম। যেহেতু গলাটা প্রচণ্ড ব্যথা, সারা রাত যেহেতু, সারা রাত না মোটামুটি মাঝরাত অবধি অনুষ্ঠান দেখেছিলাম সেই জন্য। তো হঠাৎ করে দিনটা এমন খারাপ হয়ে যাবে একদমই ভাবতে পারিনি। তো মানুষের জীবনে কখন যে কীভাবে কখন কী বিপদ নেমে আসে তো আমরা কিন্তু কেউ আগে থেকে কিছুই জানি না। তো আজকে ওই যে মানে শুরুতেই বলে নিলাম, সকাল থেকে কিন্তু অন্য সব দিনের মতোই শুরু করেছিলাম সকালটা কাজ বাজ দিয়ে, আর তার সাথে সাথে কিন্তু আমি টুকটাক ভিডিও ক্লিপসগুলোও নিচ্ছিলাম। তো হঠাৎ করেই আর কি চলে এলো মাথার উপর আর কি যাকে বলে চরম বিপদ। তো সকালবেলা সমস্ত আর কি যে কাজগুলো থাকে করে কিন্তু মাম্পিকে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই ভিডিওটাও অবশ্যই তোমাদের দেখাচ্ছি। আর তারপরে কিন্তু হঠাৎ করে ভিডিওটা আমি আর সারাদিন কিছুই করতে পারিনি। তো যেটুকু করেছিলাম সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হলো 19 তারিখ, 19 তারিখ ছিল মঙ্গলবার সম্ভবত। তো এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও আমি কিছুটা আর কি করেছিলাম। তো যাই হোক, যেটা মেইন কারণ তোমাদেরকে একটু বলে দিই, হঠাৎ করেই শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়েছিল, তো ওই জন্যই আর ভিডিওটা করতে পারিনি। তো জানি না এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা ঠিক হচ্ছে কিনা, হয়তো অনেকেই বাজে কমেন্ট করবে। তবু আমি যেহেতু ব্লগ চ্যানেল, আমার ডেইলি লাইফস্টাইলটাই আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ওই জন্য কিছুদিন হয়তো আমি ভিডিও কোনোভাবেই দিতে পারবো না, ওই জন্য কিছু ক্লিপ নেওয়া ছিল, ওই জন্য ভাবলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই আর কি। তো সবাইকেই একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যেই মানে যে যে আর কি দেখবে কোনো খারাপ বা নেগেটিভ কোনো কমেন্ট করো না, এটাই তোমাদের রিকোয়েস্ট। তো ছোট্ট করে আমি একটু জানিয়ে রাখলাম, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল, তো একটু শেয়ার না করলে তোমরা বুঝতে পারবে না, ওই জন্য কিন্তু ছোট্ট করে একটু ভিডিও শেয়ার করে দিলাম। আর এদিকে রাত ভোরে তো অনুষ্ঠান হয়েছিল, তো অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো। এই ক্লিপগুলো যেহেতু আগেই নিয়ে ফেলেছিলাম, তো ওই জন্য ওইটা তোমাদের একটু দেখিয়ে দিলাম যে সারা রাত খুব মানে জোরে জোরে আর কি বক্স মাইক বাজছিল, অনুষ্ঠান হয়েছে। আর সকালবেলা কিন্তু একদম নিস্তব্ধ রয়েছে, ওই জন্য কিন্তু এই ভিডিওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ এই যে এদিকে রয়েছে গামলা, দেখেছো কত ফল, আর এদিকে দেখো দুষ্টুর বাবা বসে রয়েছে। আর এখানে কিন্তু টুস্কি দেখো সাবু কলা দিয়ে মাখাচ্ছে তো আমাদের খাওয়ার জন্য। তো হয়তো কিছুটা তোমরা আন্দাজ করতেই পারছো সকাল মানে, আর এটা কিন্তু বুধবারের ভিডিও, মানে বুধবারের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
মঙ্গলবার থেকে শ্বশুরমশাই খুবই অসুস্থ ছিল, আর বুধবার উনি আমাদের ছেড়ে আর কি চলে গেছেন। তো হঠাৎ করেই মাথার উপরের বট গাছটা আমাদের আর কি নিঃস্ব করে দিয়ে চলে গেছে। তো এইটাই জানানোর জন্য ছোট্ট করে এই ভিডিওটা শেয়ার করলাম। তো আগেও বললাম যে তোমরা কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করো না। ভিডিওটা করার আমার সেরকম কোনো ইচ্ছে ছিল না, তো ওই একটাই কারণে ছোট্ট করে আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু আমাদের ডেইলি লাইফস্টাইলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেইভাবে কোনো ভিডিও ক্লিপ আমি আর নিতে পারিনি বা নেওয়া সম্ভব না বা উচিতও না, ওই জন্য কিন্তু কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে কিন্তু আমি এটা 3 দিন পরে আর কি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আজকে 3 দিন হয়ে গেছে এই ভিডিওটা আর কি, তারপরে আমি করছি। তো যাই হোক, আর কিছুই সেইভাবে ভিডিও করতে পারিনি, যেটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা। আর এদিকে দেখো মিঠি কেমন এসে দুষ্টুর বাবার বুকের উপর শুয়ে রয়েছে। ও না আমাদের একটু অন্যরকম দেখতে লাগছে, ওই জন্য বোধহয় কিছু একটা ভাবছে। আর বারবার এসে জানো তো পায়ের কাছে কেমন একটা ম্যাও ম্যাও এরকম করছে আর ঘুরে ঘুরে শুধু আমাদের দেখছে। তো যাই হোক, চলো টাটা সবাইকে।